আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। হয়তো সবাই আমরা রান্না করি, আমি যেহেতু শেয়ার করতেছি তাই বললাম নতুন রেসিপি। তো এবার আসা যাক রেসিপিতে। এখানে আমি একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ বাটা দিলাম, তারপর রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া সব কিছু দিয়ে আমি খুব ভালো করে বাগারটা কষিয়ে নেব। তো বলা যাক যে আমি কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি পাবদা মাছের অনেক মজাদার এবং লোভনীয় ঝোল রান্না করতেছি খুব সহজেই আর খুবই অল্প সময়ে। তো এখানে আমি কিন্তু অফ ক্যামেরায় পাবদা মাছটা ভেজে রেখেছি, সেটি আর দেখালাম না, কেননা সেটি যদি শেয়ার করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে আর সবার বিরক্তি চলে আসবে। এখানে আমি অল্প পরিমাণ পানি দিলাম যাতে বাগারে যে কাঁচা কাঁচা গন্ধ আছে সেটি চলে যায়। আর বাগারটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি ভেজে রাখা পাবদা মাছটা দিয়ে দিচ্ছি। যারা ভাজা মাছটা উল্টে খেতে জানেন না তারাও কিন্তু এই রেসিপি সহজেই বানাতে পারেন। এখন আমি আবারও অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর খুবই আলতোভাবে এটিকে উল্টে পাল্টে দিব যাতে ভেঙে না যায়। আর এখানে কিন্তু আমি দু চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আমার হাতের কাছে টমেটো ছিল না, যদি টমেটো থাকতো সেটিও দিতাম। আমি কিন্তু ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নিয়েছি আর সবশেষে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা সুগন্ধে আরও মজাদার হয়ে উঠবে এই পাবদা মাছের ঝোল। তো দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে মজাদার পাবদা মাছের ঝোল। এই শীতে এরকম মাছের ঝোল থাকলে দুপুরের খাবারটা কিন্তু অনায়াসে জমে ওঠে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।